আগামী শুক্র ও শনিবার রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ কুমার দাস।
কলকাতাতে minimum temperature fourteen degree centigrade কিন্তু এসছে, নর্মালের কাছাকাছি। এই পরিস্থিতি আজ আর আগামীকাল থাকবে। শুক্রবার থেকে চান্সেস রয়েছে যে নর্থ ওয়েস্টার্লি উইন্ড বন্ধ হয়ে যাবে, বেসিক্যালি ইস্টার্লি উইন্ড এক্সপেক্ট করছি। তার কারণ হিসাবে আমরা দেখছি যে একটা ফিবল ডাব্লিউডি সঙ্গে যে পশ্চিমের ঝঞ্ঝারের সঙ্গে একটা ঘূর্ণাবর্ত যেটা হরিয়ানাতে আছে, স্লোলি আমাদের দিকে মুভ করবে ইউপি বিহারের দিকে। ফলে চান্সেস রয়েছে যে আমাদের পশ্চিমের জেলাগুলোতে পাঁচ তারিখ আর ছ তারিখ হালকা ধরনের বৃষ্টিপাত হবে। ডিস্ট্রিক্ট বিশেষ করে যদি বলি, পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে চান্সেস রয়েছে। নর্থ বেঙ্গলে ঘন কুয়াশা থাকবে। মালদা, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, ইভেন দার্জিলিংয়েও চান্সেস রয়েছে। আজ আজ তিন চার পাঁচ তারিখে, ছ তারিখ থেকে কমবে। কলকাতা অ্যান্ড সাবারবান এরিয়াতে অ্যাজ সাচ খুব ডেন্স কুয়াশা থাকবে না, সকালের দিকে মডারেট ফগ যেটা আমরা বলি সেইটা থাকবে। কলকাতাতে বৃষ্টির কোনো চান্সেস নাই, যেটা বললাম তাপমাত্রা গ্র্যাজুয়ালি কিন্তু বাড়বে উইকেন্ডের দিকে সতেরোর কাছাকাছি। তবে দশ তারিখ থেকে টেন্ডেন্সি একটা থাকবে টেম্পারেচার ফল করার।